আমরা কোরবানি দেই, পশুর সাথে একটু আচরণটা কেমন হবে এই আচরণগুলো আমাদেরকে জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ব্যাপারে বলেছেন ঈদগায় যাওয়ার আগে কুরবানি দেওয়া যাবে না। দ্বিতীয়ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানি নিজ হাতে দিতেন। সুতরাং আমাদের একটা চেষ্টা থাকা দরকার, আমাদেরও একটা চাহিদা থাকা দরকার যে আমার কুরবানিটা আমি দেব। আপনি কুরবানি দেওয়ার সময় কুরবানির পশু যেন কোনো ব্যথিত, কোনো কোনো কারণে কুরবানির পশু যেন ব্যথা না পায়, কষ্ট না হয়, এ প্রচেষ্টা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারে বলেছেন যে তোমরা তোমাদের কুরবানির পশুর সাথে ভালো ব্যবহার করো। কি ভালো ব্যবহার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন যে তাকে জবাইয়ের ক্ষেত্রে তোমরা এই ছুরি ধার করো, ছুরিটাকে শান শান দিয়ে ভালো রাখো, তবে গরুর কাছে নয়, পশুর কাছে নয়। পশু যখন জবাই করবে আরেকদিকে শান দে, আপনাদের না একদিকে পশু দ্বারা করো না, আরেকদিকে শান দে। রাসূল বলেছেন না, এটা করো না, তোমরা বরঞ্চ আগে থেকে কুরবানি দেওয়ার জন্য এটাকে শান দিয়ে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুদিফা ইহদাদু শারফাতিহি কাবলাল ইদাহা, কুরবানি দেওয়ার আগে তুমি তোমার ছুরিকে কি করো, ধার দিয়ে রাখো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির ব্যাপারে বলেছেন যে ওয়াইজা যাবাহুম ফাআহসিনু যাবহা, যখন পশু জবাই করো তার সাথে তুমি ভালো ব্যবহার করো, ব্যথা দিও না, বেশি কষ্ট দিও না। তাকে ফেলে ক্যাবলামুখী করে, তুমি ক্যাবলামুখী হয়ে তুমি হাতে ছুরি নিবা, জবাই করবা। জবাইয়ের ক্ষেত্রে তোমরা কিছু নিয়ম নীতি মেনে মেনে সেটাকে অগ্রসর হবা, নিয়ম নীতি মেনে মেনে অগ্রসর হবা। প্রথম কথা হলো যারা ধরবে সবাই, শুধু যে জবাই করবে সে নয়, যারা ধরবে সবাই যেন তাকবীর পড়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম না কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার, এক সবাই যেন এটাকে এইভাবে পড়ে এবং পরে যেন জবাই করে। সবাইকে পড়তে হবে, যারা ধরা থাকে সবাইকে পড়তে হবে। কোরবানি দেওয়া হলো, কোরবানি দেওয়ার সময় কোরবানির পশুর চারটা রগ যেন কেটে যায়। কয়টা রগ? চারটা রগকে যেন কাটা হয়। সেটা হলো শ্বাসনালী, খাদ্যনালী এবং এটার দুপাশে দুটো রগ আছে, এই দুইটা রগ কাটতে হবে। এই রগগুলি কেটে আপনাকে কুরবানি সম্পূর্ণ করতে হবে। তবে আমাদের সমাজে আমরা একটা ভুল কাজ করি, এটাতে কিন্তু কুরবানির অনেক সমস্যা হয়ে যেতে পারে। কুরবানির রগগুলি কেটে দিয়ে কুরবানির পশুকে জবাই করতে হবে, আর আমরা করি কি, ছুরি দিয়ে আবার একটা গুঁতা দেন কিনা, এটা গুঁতা দেন না, এটার ঘাড়টার মধ্যে একটা গুঁতা দেন, এটা ঘাড়ের মধ্যে। আপনাকে ঘাড় কাটতে তো বলা হয় নাই, আপনাকে কণ্ঠনালী কেটা কাটা হয়ে গেছে শেষ।
আপনার দুটো আরো বাকি তিনটা রগ কাটা হয়ে গেছে, শেষ, এটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাবে। কিন্তু আমরা কি করি, ছুরি দিয়ে একটা ভালো করে গুঁতা দিই, এই গুঁতা দেওয়া যাবে না। কারণটা কি? আপনি যখন গুঁতা দিলেন, এই ছুরির আঘাতটা তার নার্ভে পড়তে পারে, নার্ভে পড়ার কারণে সে স্ট্রোক করতে পারে, তখন জবাইয়ের কারণে মরবে না, স্ট্রোকের কারণে মরবে। এটা সাইন্টিফিক। আপনি জবাই করে দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত যতটুকু করেছে ততটুকু ছেড়ে দেন, আপনি ছুরি দিয়ে গুঁতা দেন কেন? ছুরি দিয়ে গুঁতা যাবে, গুঁতা দেওয়া যাবে না। কথা ঠিক আছে? আমরা দেই কিনা? দেই, দেওয়া যাবে না, জেনে নেন। আরেকটা কথা হলো, জবাই করে দিলেন, এমন কিছু ব্যক্তিকে আনলেন জবাই করার জন্য, কসাই হিসেবে আনলেন, অথবা বন্টন করে এটাকে কুটে দেওয়ার জন্য কিছু লোককে নিয়ে আসলেন, তারা কি করলো? সময় তাড়াতাড়ি আরেকটা করতে হবে, এটা তাড়াতাড়ি ছুলাতে হবে। কি করে? জবাইটা করেই তার পাগুলি কেটে দেয়। এই জুলুমটা করা যাবে না, এটা জুলুম, কারণ তার জানটা কিন্তু এখন আছে। আপনি তার উপর আঘাতের পর আঘাত দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত নিথর না হবে ততক্ষণ পর্যন্ত কি করা যাবে না, কি করা যাবে না, চামড়া ছোলানো যাবে না। আপনি পা গুলি পায়ের পায়ের যে খুরের এখানে কেটে দেন, তার উপর কষ্ট হয় কিনা? রাসূল বলছেন এহসান করো, আর আপনি দেন এটার মধ্যে জবাই করে, আরো জবাইয়ের পর জবাই করেন, হচ্ছে কিনা বলেন তো দেখি? হচ্ছে না? করা যাবে না, করা যাবে না। এরপরে দোয়া করবেন, কার নাম দিয়ে করেছেন, কাদের জন্য, কাদের পক্ষ থেকে করেছেন, এটা বলতে হবে, এটা বলবেন, এটা সুন্নাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করতে গিয়ে বলেছেন, এটা আমার তরফ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার উম্মতের পক্ষ থেকে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইভাবে বললেন, সুতরাং আমরাও ওইভাবে আমরা যখন কোরবানি দেব আমার পক্ষ থেকে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে, যদি আমি দিয়ে থাকি একা আমার পক্ষ থেকে, অথবা যদি আমরা শরীকে দিয়ে থাকি তাহলে শরীকের নামগুলি বলবেন, শুধু নামগুলি বলে দিবেন। এরপর যদি আপনি মনে করেন না আপনার পরিবারের জন্য, তাহলে আপনি এতটুকু আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি আহলি বাইতি, আমার পরিবার পরিবারের জন্য। আরবিতে না পারেন বাংলাতে বলেন, কবুল করবে কে? ইনশাআল্লাহ। এইভাবে জবাইটাকে পূর্ণতা আনতে হবে। অনেক সময় দোয়ার পরে আমরা ইন্না সলাতি ওয়া নুসুকি পড়া যায়, এটার ব্যাপারে হ্যাঁ এমন কোনো কঠিনত্ব নাই বা পড়তে হবে এমন কোনো মজবুতিও নাই, কিন্তু আমরা যদি পড়ি, দোয়া করে যদি আল্লাহর কাছে বলি, মাবুদ ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির মতো আমাদের কোরবানি কবুল করে নাও, নিজের চাহিদা পেশ করলেন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মর্যাদা দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন বলি। এরপরে আপনার কোরবানির দেওয়ার পরে আপনার বন্টন, প্রথম কথা হলো শরিক যারা আছে শরিকের বন্টন যেন স্বাভাবিক থাকে। কথাগুলি শুনতেছেন কিনা? শরিকের বন্টন যেন স্বাভাবিক থাকে, সবার পরিমাণ যেন ঠিক থাকে। দ্বিতীয়ত, আপনার এই পশুকে গুস্ত বানানোর জন্য যারা কাজ করেছে তাদেরকে গুস্ত থেকে এটার জন্য উজরত দেওয়া যাবে না। যেমন কেউ একজন আসলো, গুস্ত ওটাকে বানিয়ে দিল, গরুটাকে বানিয়ে দিল, তাকে যখন কিছু দিলেন, সবাইকে যেমন দেন তার থেকে একটু বেশি দিয়ে দিলেন তাকে, হয় না? না, তার জন্য আপনাকে আলাদাভাবে তার পরিমাণ তাকে যদি আপনি দিতে চান তাহলে আলাদাভাবে টাকা দিবেন, এটা থেকে উজরত দেওয়া যাবে না। এটা থেকে অন্যের জন্য যা তাকে ওই পরিমাণে দিবেন। এরপরে যদি আপনি মনে করেন সে আমার আত্মীয়, আপনি অন্যভাবে দেন, কিন্তু এটা কুটানোর কারণে তার গুস্তের পরিমাণ বাড়বে না, খেয়াল রাখতে হবে। এটা থেকে উজরত দেওয়া যাবে না, উজরত আপনাকে দিতে হবে আলাদাভাবে টাকা। আমরা দেই কি না? দেই না? সে কুরবানি আমাকে গত বছর চিটাগং থেকে একজন ব্যবসায়িক ফোন দিয়ে বলল, হুজুর আপনি যে বললেন দেওয়া যে যাবেন, আমার আলোচনা শোনার পর বলল হুজুর আপনি যে বললেন তো এখন কি করি, আমার ড্রাইভার ড্রাইভার সবাই থাকে, তাদেরকে একটু বেশি না দিলে হয় না। আমি কি না, বেশি দেওয়া যাবে না। তাদেরকে বলেন তোমাদেরকে আমি গুস্তের পরিমাণ ঠিক রাখবো, কিন্তু অতিরিক্ত টাকা দিয়ে দেবো। তাদেরকে বলে রাজি করতে হবে, আর পরিমাণ সবার জন্য এক থাকতে হবে, দানের ক্ষেত্রে সবার জন্য এক রাখতে হবে। এই হলো একটা কথা। এরপরে আপনি কোরবানির গোস্তকে আপনি বন্টন করতে পারেন। বন্টন করবেন কিভাবে? নিজের জন্য রাখেন, আত্মীয় স্বজনকে দেন, গরিব যারা আছে যারা কোরবানি দিতে পারে না তাদের মধ্যে বিলিয়ে দেন। তাদের মধ্যে কিভাবে বিলাবেন? বর্তমানে আমি তো মনে করি কোরবানির সিজনে, এই কোরবানির সিজনে কেউ ফ্রিজ মুমেনরা কিনবে না। কোরবানির সিজনে মোমেনরা ফ্রিজ কিনবে না, বরঞ্চ আমি মনে করি কোরবানির এই সিজনে মোমেনরা চিন্তা করবে আমার ঘরে পরিমাণ মতো আগের মতো স্বাভাবিকভাবে যতটুকু গুস্ত থাকে তার বাইরে আমি গুস্ত রাখবো না, কারণ বর্তমানে আমার দেওয়ার ক্ষমতা আছে, অনেকের দেওয়ার ক্ষমতা হয় নাই। ঠিক না? বিলিয়ে দেওয়া দরকার, বিলিয়ে দেওয়া দরকার। আপনার কোরবানিকে আল্লাহর দরবারে গ্রহণীয়তার জন্য এটা অত্যন্ত একটা বিরাট সুযোগ। এই সুযোগকে কাজে লাগাই, এই সুযোগকে কাজে লাগিয়ে চলুন আমরা আমাদের পাড়া প্রতিবেশী গ্রামবাসী এলাকার কাদের বাড়িতে কোরবানির গুস্ত যায় নাই, কোরবানির গুস্ত হয় নাই, সে তার কষ্টটা আপনি বুঝবেন না, যারা দেয় আমরা বুঝবো না তার কতটুকু ব্যথা, তার মনের মধ্যে কতটুকু কষ্ট আমি দিতে পারি নাই। আমরা তাদের সাথী হব ইনশাআল্লাহ। আমরা যারা কোরবানি দিই আমরা তাদের সাথী হব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ, বলি ইনশাআল্লাহ আমরা তাদের সাথী হব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করে দেয়।
বন্যার অবস্থা বাংলাদেশে ভালো না, যেভাবে ধেয়ে আসতেছে পানি, আল্লাহর কাছে কাঁদা দরকার। একের পর এক ধাক্কা যদি চলতে থাকে আমরা কার কাছে কোথায় যাব? আমাদের বিপদ বেড়ে যাচ্ছে। সুতরাং আমরা আল্লাহর দরবারে এই কুরবানি মাসের আবাদত, এই কুরবানির সকল আমল আল্লাহর দরবারে বলি, মাবুদ মেহেরবানি করে আমাদের থেকে বিপদ উঠায় নাও। আর মনে মনে চিন্তা করি, মাবুদ ওই কাবার পাশে যে লোকগুলি আছে তাদের সাথে আমার হৃদয়টাকে মিলিয়ে দাও, তাদের সাথে আমার মনটাকে মিলিয়ে দাও। আমি যেতে পারি নাই, কিন্তু তাদের সাথে আমার অন্তরের চাহিদাগুলো মিটিয়ে দাও। আমি নখ কাটি নাই, ওই কাবার লোকগুলিও নখ কাটে না। আমি আমার চুলগুলি কাটি না, কাবার লোকগুলিও চোখ তাদের চুলগুলি কাটে না। কাবার লোকগুলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে। আমি আমার এলাকা থেকে বলতে থাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমি নামাজের পরে বলি, নামাজের বাইরে বলি, ঘরে বলি, হাট বাজারে বলি। সাহাবায়ে কেরাম হাট বাজারে চলে যেতেন আর বলতে থাকতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। মনে মনে চিন্তা করেন, তারা তারা তাকবীরে তাশরিক, তারা তাকবীর দেয়, তারা তালবিয়া পরে আমি তাকবীর দিচ্ছি। মনে মনে মিলিয়ে নেন, তারাও কুরবানি দিবে, আমিও কুরবানি দেই। মনে মনে মিলিয়ে নেন, তারাও মাঠে যায়, আমরাও মাঠে যাব। যদিও এবছর আমাদের দ্বারা সম্ভব নয়, ঠিক হজের মতোই হয়ে গেছে, যেতে পারবো না, তবু তাদেরকে তাদের সাথে আমি মিলিয়ে বলি, আমরা মিলিয়ে বলবো, মাবুদ আরাফাতের ময়দানে তোমার বান্দাকে নাকি তুমি একটাও খালি ফিরাও না, সবাই মাফ করে দাও। ঈদের দিন আমাদেরকে তুমি এইভাবে মাফ করে দিও গো মাবুদ, তুমি মেহেরবানি করে মাফ করে দিও। এভাবে আবেগ নিয়ে চলুন। এর আবাদত দিয়ে আমরা গোটা জীবনের আবাদতের একটা বিশাল বিশাল একটা আমরা খাজানা বানিয়ে নেই, একটা আমাদের আবাদতের একটা বিশাল একটা পাওনা বানিয়ে নেই, একটা ভালো একটা অ্যাকাউন্ট বানিয়ে নেই। আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করে। সবাই আল্লাহুম্মা আমিন। তাকবীর পড়বো, রাজি আছি তো সবাই? তাকবীর কি? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটা এটা ওয়াজিব হবে নয় তারিখ থেকে, নয় তারিখ ফজর নামাজের পর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত সবাই ফরজ নামাজের পরে পড়তে হবে। আর এখন থেকে পড়া সুন্নাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, কবুল করে নেন।